আগামী একুশ মে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন, চলছে প্রচারণা। এ বিষয়ে জানবো কুষ্টিয়ার ভেড়ামারা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, প্রচার প্রচারণা কেমন চলছে, কি বলছেন প্রার্থী সমর্থকরা?
রবিন, এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা পরিষদের সামনে। আসলে ভেড়ামারার বিষয়টি যদি আপনাকে বলি তাহলে একেবারেই নিরুত্তাপ নির্বাচন দেখতে যাচ্ছে ভেড়ামারা উপজেলাবাসী। এর কারণটি হলো এখানে একজন মাত্র প্রার্থী রয়েছে, কারণ আর যিনি সদ্য সাবেক আখতারুজ্জামান মিঠু, যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি শেষ মুহূর্তে তিনি উইথড্র করেছেন, যে কারণেই প্রার্থী হয়েছেন একজন। যিনি প্রার্থী হয়েছেন তিনি ভেড়ামারা পৌর আওয়ামী লীগের সভাপতি মুকুল নামের একজন, আবু হেনা মোস্তফা কামাল মুকুল, তিনি একমাত্র প্রার্থী হয়েছেন, যে কারণে কিন্তু তার কোনো প্রতিদ্বন্দ্বী আর মাঠে নেই ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে। এক্ষেত্রে যারা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন, আমি শুনেছি সাতজন মতো ভাইস চেয়ারম্যান পদে পুরুষ ভাইস চেয়ারম্যান রয়েছে এবং দুইজন নারী ভাইস চেয়ারম্যান আছে। তারা প্রচার প্রচারণার কাজে আসলে এই এইদিকে গ্রাম অঞ্চল অনেক বেশি, যে কারণে কিন্তু তারা বিকেলের পরে বের হন এবং প্রচুর রোদের কারণে আসলে প্রার্থীরা এই রোদ গরমে আসলে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে না। তারা সন্ধ্যার পর এবং বিকেলের পর থেকেই প্রার্থীদের কাছে যাচ্ছেন। এবং মেন আপনাকে ভেড়ামারা উপজেলার বিষয়টি যদি বলে রাখি, আসলে ছয়টি ইউনিয়ন নিয়ে কিন্তু ভেড়ামারা উপজেলা গঠিত এবং একটি পৌরসভা রয়েছে এবং এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটার নিয়েই আসলে এবারকার ভেড়ামারা উপজেলা নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। রবিন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী রুহুল আমিন বাবু।